আসসালামু আলাইকুম। আমার আম্মা ভাইয়া সবাই ইন্ডিয়ায় যাচ্ছে একটু ট্রিটমেন্টের জন্য। হঠাৎ করে আম্মারা যখন বেরোয় এত জোরে বৃষ্টি শুরু হয়েছে, ভোর পাঁচটা থেকে প্রায় ছয়টা পর্যন্ত অনেক বৃষ্টি হচ্ছিল। তাই আমাদের আম্মাদেরকে ট্রেনে তুলে দিতে যাওয়ার সময় অনেক কষ্ট হলো। কোনো রকম বৃষ্টিতে বাসা থেকে বের হলাম। তারপরে আবার একটি সমস্যা, অটো পাচ্ছিলাম না। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটি অটো পেলাম। অটোতে একটি বড় ভাই ছিল, তাকে অনেক রিকোয়েস্ট করে সে আমার রিকোয়েস্টটা রাখলো। তাকে বললাম আমার আম্মারা ইন্ডিয়ায় যাবে, ট্রেনটা মিস হয়ে যাবে, সেজন্য তাকে অনেক রিকোয়েস্ট করার পরে সে আমাদের অটোটা দিল। অনেক ধন্যবাদ সে ভাইকে যে আমাদেরকে অটোটা দিয়েছিল। তারপর আমরা সবাই মিলে রওনা দিলাম রেল স্টেশনের পথে। রাস্তায় পুরো চারিদিকে পানি জমে গেছে, কিছু কিছু জায়গায় এতটাই পানি ছিল বোঝা যাচ্ছিল না যে গর্ত ছিল। একদিকে ট্রেন ধরতে হবে সময়ের মধ্যে, আর একদিকে বৃষ্টি। আল্লাহ আমাদের অনেক কঠিন পরীক্ষা নিল। যাই হোক, কোনো রকম কষ্ট করে আমরা সবাই রেল স্টেশনে পৌঁছে গেলাম। আম্মা প্রথম এত দূরে যাচ্ছিল, অনেক টেনশন হচ্ছিল মাথাতে। আম্মা আমাদের ছেড়ে কখনো এত দূরে কোনোদিন যায়নি। চারিদিকে এতটা বৃষ্টি হচ্ছিল বলার মতো নয়। আর এইদিকে ট্রেন ছয়টার সময় ছেড়ে দিয়েছিল। আর অন্য অন্য মানুষগুলা অনেকজন ট্রেনটা মিস করলো। আমার সামনে দুই তিনটা ভাই ট্রেনটা ধরতে পারেনি। অন্য অন্য সময় ট্রেন এত লেট করে, আজকে আবার এত সময় মতো ট্রেনটা গেল। বাংলাদেশে নতুন করে সব কিছু ঠিক হচ্ছে, হয়তো বা এই ট্রেনটা টাইম টু টাইম এখন থেকে এভাবে ছাড়বে। কেউ যদি ইন্ডিয়ায় যায় কখনো ট্রেনে, তাহলে অবশ্যই তাকে সময় মতো পৌঁছাতে হবে, তাছাড়া হয়তো বা ট্রেনটা সে মিস করবে। যাই হোক, আমরা সময় মতো রেল স্টেশনে পৌঁছে গেছিলাম। আমার আম্মা অনেকটা টেনশন করছিল, কখনো দেশের বাইরে যায়নি, এবার প্রথম আমার আম্মা দেশের বাইরে যাচ্ছে। সবাই আমার আম্মার জন্য এবং আমার ভাইয়ার জন্য দোয়া করবেন যেন তারা ইন্ডিয়া থেকে সুস্থভাবে চিকিৎসা নিয়ে বাংলাদেশে ফেরত আসতে পারে। আম্মা এবং ভাইয়েরা ট্রিটমেন্টের জন্য চেন্নাই যাচ্ছে।
যাও, উঠো উঠো উঠো, চলো আমি যাবো, উঠো। যাও, ভালো মতো যাও। হ্যাঁ, আম্মাকে ছেড়বা না কিন্তু, আম্মা সাদাকে ছেড়বা না, সাবধান। যাও যাও আব্বা, হ্যাঁ ভালো মতো যাও আব্বা, যাও, চলে গেলাম, যাও। ইয়া শোন ভাই, ইন্ডিয়াতে ঢুকে ফোন দিয়ে তাহলে, চলে গেলাম, যাও।